আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা আপনাদের খুবই কাজে আসবে ইনশাআল্লাহ। যদি স্বামী স্ত্রীর মধ্যে খুবই দ্বন্দ্ব থাকে, তাহলে আপনারা এই আমল করতে পারেন ইনশাআল্লাহ। এটা কোরআনী আমল, এটার দ্বারা অত্যন্ত উপকার পাবেন। আর যদি মনে করেন আপনি খুব কষ্টের মধ্যে থাকেন, আপনি বিপদগ্রস্ত থাকেন, অথবা আপনি অভাব অনটনের মধ্যে, অর্থাৎ যে কোনো সমস্যার মধ্যে আপনি রয়েছেন, ওই রকম সমস্যা থেকে আপনি উদ্ধার পাবেন এই ইসলামিক তদবির দ্বারা। অর্থাৎ আজকের একই আমল এবং একই সূরার একই আমল এবং তদবির। সূরাটি হচ্ছে সূরা নিসা, ঠিক আছে? তো সূরা নিসা, যার অর্থ হচ্ছে মহিলাদের সূরা। তো এটা মানে এটা নয় যে শুধু মহিলারা এটা থেকে উপকৃত হবে আর পুরুষরা উপকৃত হবে না, ওইরকম নয়। তো সূরা নিসা এটার যদি সাতবার আপনি পাঠ করেন, তাহলে যে উপকারটা হবে সেটা হচ্ছে, যদি আপনার স্ত্রী অবাধ্য থাকে, স্ত্রীকে বাধ্য করার উদ্দেশ্যে যদি আপনি সূরা নিসা সাতবার পাঠ করেন, আপনার স্ত্রী আপনার বাধ্য হবে। আর স্বামী যদি অবাধ্য হন, অর্থাৎ আপনার কথা ভালো লাগে না, ভালো কথাও খারাপ লাগে, খারাপ কথা তো আর খারাপ লাগবেই, তাহলে যদি আপনি এটা আমল করেন, স্ত্রী সাতবার সূরা নিসা পাঠ করেন, তাহলে আপনার স্বামী আপনার প্রতি বাধ্য থাকবেন। দুজনের মধ্যে একজন কিন্তু ভালো এমনিতেই থাকতে হবে। এখন যদি দুজনই কর্কশ মেজাজে খারাপ হয়ে থাকেন, অনেক, একজনের কথা আরেকজনের কাছে কোনো অবস্থাতেই এলাও হয় না, তাহলে এসব আমল করে আপনারা কিভাবে উপকার পাবেন? কারণ এ সময় আমল করতে হলে আপনারা দুজনেই আমল করতে হবে, তাহলে উপকার হওয়ার সম্ভাবনা আছে। আর না হয় যদি এরকম হয় যে আপনি ঠিকই আছেন, আপনার কাছে আপনি চাইতেছেন সুন্দরভাবে সংসার করার জন্য বা সংসারটা সুন্দরভাবে চলুক, এটা আপনি চাইতেছেন, কিন্তু সে চাইতেছে না, তাইলে এই আমল আপনারা করতে পারেন। আর বিশেষ এটা যে কোনো দিন থেকে করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর বিশেষ করে যারা মনে করেন কষ্টের মধ্যে আছেন, যে কোনোভাবে বিপদ আপদের মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে আছেন, তো আপনারা বালা মুসিবত বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য ইয়াকিন ঠিক রেখে দৃঢ় ইয়াকিন নিয়ে আপনি যে নকশাটি দেখবেন, এটা হচ্ছে ওই সূরা নিসার নকশা, ঠিক আছে? ওই সূরা নিসার নকশাটি যদি আপনি আপনার সাথে রাখেন, তাহলে সব ধরনের আপদ বিপদ বালা মুসিবত থেকে আপনি খুব সহজে মুক্তি পাবেন। এটার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তো আপনি আমল করেন, অর্থাৎ সাতবার সূরা নিসা পাঠ করেন অথবা এই সূরা নিসার নকশা ব্যবহার করেন, যেটাই করেন, আপনার উপর এই বিশ্বাস রাখবেন যে এটা যে আপনি করতেছেন, এটার দ্বারাই আপনি উপকৃত হবেন, উপকার পাবেন। ওইরকম একটা নিজের উপর একটা দৃঢ় বিশ্বাস রাখবেন। নিজের উপর এই বিশ্বাস রেখে আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন যে আল্লাহ তাআলার কালাম, এটা আমি পাঠ করতেছি, এই আমল করতেছি, এটার দ্বারা আমি অবশ্যই উপকার পাবো। এটা মুখ দিয়ে যেরকম স্বীকারোক্তি দিবেন, আল্লাহ তাআলার উপর অন্তর থেকে ওইরকম আশা রাখবেন, ভরসা রাখবেন, তাহলে দেখবেন এই আমল দ্বারা, এই তদবির দ্বারা আপনি উপকার পাবেন। আর যদি আপনার এইরকমই হয়, ইয়াকিন এরকমই হয় যে আল্লাহ তাআলার কাছে অনেক আমল করছি, হচ্ছে না, আচ্ছা এটা দেখি করে হয় কিনা, ওইরকম আমল করেন, অর্থাৎ অন্তরে আর মুখে ঠিক রাখতে পারি না আমরা, সেই জন্য আমল দ্বারা উপকার পাই না। পরবর্তীতে মনে হয় যে হয়তো আমার চেয়ে দুঃখ দুনিয়াতে আর কেউ নেই, কারণ নেই, আর আমি সবচেয়ে হয়তো অন্য কিছু হয়ে গেলাম নাকি, তো আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেন নাকি, এরকম করেন নাকি। কিন্তু আমরা দোয়া কবুল হওয়ার মতো কোনো কিছু চাইতে পারি না। যেমন বদরের যুদ্ধে আল্লাহ তাআলা বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মুসলমানদেরকে বিজয় দান করা হবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কান্নাকাটি করছেন। বিজয় সুনিশ্চিত আল্লাহ তাআলা বলেছেন, আর ইন্না ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ তাআলা ওয়াদা সত্য, এটা তো আমরা জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কম জানতেন? আরো বেশি জানতেন। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাকাটি করছেন। তো বিজয় নিশ্চিত হওয়ার পরেও, আর আমরা যদি একটা কবিরাজ আমাদেরকে আশ্বাস দিয়ে দেয়, এটাতে সে সত্য দেখ আর মিথ্যা দেখ, আমরা এতে করেই একদম ই হয়ে যাই যে তাহলে তো আর কোনো কিছুই করার নাই, আমরা আমল টামল সব ছেড়ে দিই, ওরা তো সেই কাজ করে দেবে। দুনিয়া এত সহজ না, বুঝছেন? তো আমল করবেন, আল্লাহর কাছে চাইবেন, চাওয়ার মতো চাইবেন, দেখবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।